আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে যেই যেই মাদ্রাসার ছবিটা দেখতেছেন, এই তোমাদের জন্য না মাদ্রাসা? এই মাদ্রাসাটা, আচ্ছা ওরা আরো ছাত্রছাত্রী সবাই ওইদিকে। ওই মাদ্রাসাটার অবস্থা ছিল ঠিক এইরকম। ওই অবস্থা থেকে হুজুর কেমন আছেন? ভালো আছেন না? আছে। আচ্ছা, এখন আমরা কি অবস্থাতে নিয়ে দাঁড় করাইছি এটা আপনাদেরকে এই ভিডিওর মাঝখানেই দেখাবো। পাশাপাশি আমরা একটা চমৎকার চমৎকার বাংলো বাংলো স্টাইলের ভাব অলরেডি চলে আসছে, হ্যাঁ, যেটা একটু দাঁড়ান আপনাদেরকে দেখাইতেছি। পাশাপাশি আমরা এই পর্যন্ত কতটুকু খরচ করছি, হ্যাঁ এটা একটু ধরো, এই পর্যন্ত কতটুকু খরচ করছি হুজুর আসেন না, এটা একটু দেখাই আপনাদেরকে আমরা কতটুকু কাজ করলাম সেটাও দেখাইতেছি। আচ্ছা, এই পর্যন্ত আমরা প্রথম খরচ করছিলাম, হুজুরকে নিয়েই বলি, আমরা প্রথম ওই টিন, সিমেন্ট, তারপরে ইট, বালু, লেবার কস্ট, হ্যাঁ এইগুলা আরও আপনাকে দিছিলাম মনে হয় পনেরো পনেরো তিরিশ, তাই না?
জি।
পনেরো পনেরো তিরিশ সব মিলে আমরা এই পর্যন্ত খরচ করছিলাম হচ্ছে এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা অলরেডি আমাদের খরচ হয়ে গেছে। রিসিটগুলো আপনাকে দেখাইছিলাম তো না?
হ্যাঁ, জি জি।
আচ্ছা, ওকে ফাইন। তা হ্যাঁ, আর পরবর্তীতে আপনার সাথে কথা বলে নেবো, জাস্ট একটা আইডিয়া দিলাম আর কি।
খরচ তো এখানে আরো আছে।
হ্যাঁ, আমাদের বাকি আরও টাকা আছে, ওগুলো আমরা কোথায় খরচ করে আপনাদেরকে জানাবো। পাশাপাশি আমরা যদি ক্যামেরাটা ঘোরায় একটু দেখাই, আহ মামা একটু, ওয়ালাইকুম সালাম, এই কেমন আছো? হ্যাঁ, তোমরা একটু এদিকে দাঁড়াও না, এদিকে দাঁড়াও। প্রিয় বন্ধুরা দেখেন, এরা এখানে কোরআন শিখবে। প্রিয় বন্ধুরা, এখানে তারা কোরআন শিখবে, এরা কোরআনের হাফেজ হবে, আল্লাহর কালাম পড়বে, হ্যাঁ দিলের মধ্যে কোরআন মুখস্থ করে থাকবে তারা। ঠিক এই ঘরটাতেই, এই ঘরটার আগের অবস্থা তো দেখলেন, এখন পর্যন্ত এই অবস্থাতে আমরা পৌঁছাইছি একেবারে টালিটিন দিয়ে। এই ঘর কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এটা আরো কাজ হবে তো, এটা মাত্র টান ইয়াগুলা ওই দেওয়ালগুলা ওঠানো হয়েছে এবং টিনটা লাগানো হয়েছে।
সেরকম করাইছে।
পাশাপাশি আমরা এগুলাতেও থাই গ্লাস লাগাবো। হ্যাঁ, থাই গ্লাস লাগাবো। আমরা একটু ভিতরে গিয়ে দেখি নাকি, চলেন দেখি ভিতরে গিয়ে দেখি। প্রিয় বন্ধুরা, কেউ যদি একটু টাইলস দিতে পারেন, আমাদের আমাদের বাজেটটা আমরা যেটা চিন্তা করছিলাম টালিটিন দেওয়ার পরে আমরা অনেক বেশি খরচ করে ফেলছি। যদি কেউ পুরো পুরো রুমের টাইলসটা, মানে এখানে আমরা একটু দেখাই, এই তোমরা কি টাইলস চাও?
জি।
হ্যাঁ, টাইলস চাই তো হুজুর?
জি।
হ্যাঁ, টাইলস চাই প্রিয় বন্ধুরা। তাহলে পুরো রুমের টাইলস করতে সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যেই ভালো মানের টাইলস আমরা পাবো ইনশাল্লাহ, আশা করতেছি। যদি একজন মানুষ, প্রিয় বন্ধুরা, একজন যদি কেউ বলেন যে আমি পুরো টাইলসটা দিয়ে দিব, তাহলে আমরা এই ঘরের কাজটা সম্পন্ন করতে পারবো। পাশাপাশি বগুড়া থেকে আমার এক আপু, সে একাই আমাকে দুই লক্ষ টাকা পাঠাইছিল, এবং নাসিরাবাদ হাউজিংয়ের এক ভদ্রলোক, সে পাঠাইছিল আমার কাছে আশি হাজার টাকা। বাকি কে কত টাকা দিছে প্রত্যেকটা একবারে পয়সা সহ আমরা এই ব্রেন মেসেজে ভিডিওটা আপলোড দিয়ে দিচ্ছি অলরেডি, তাই না মামা? এটা তো ওই যেদিন আমরা শুরু করছিলাম সেদিনই দিয়ে দিচ্ছি, শুরু করার আগেই দিয়ে দিছি। আপনারা আপনাদের টাকাগুলো মিলিয়ে নেবেন। পাশাপাশি সঠিক জায়গায় খরচ করব, এটা হচ্ছে আমার দায়বদ্ধতা। হ্যাঁ, দায়বদ্ধতা দেখে আমরা খরচ করব। আমরা যদি একটু ভিতরটাতে দেখাই, এই যে দেখেন, এই পুরো টাইলসটা আমাদের এখন দরকার। হ্যাঁ, ও সুন্দর হয়েছে তো। তাহলে টিনও মনে হয় লাগবে আর একটু, না? আচ্ছা, টিন আমরা কালকেই পাঠিয়ে দিব হুজুর। হ্যাঁ, কালকেই পাঠিয়ে দিব। পাশাপাশি আপনাকে কিছু নগদ অর্থ দিয়ে যাব, যেটা দিয়ে আপনি আশেপাশে যে কাজগুলো আছে টুকটাক করে কাজ করবেন, লেবার চার্জ যেগুলো আছে এগুলো একটু দিবেন। হ্যাঁ, এটা বাংলো বাংলো ভাব কিন্তু চলে আসছে। হ্যাঁ, আর যে হ্যাঁ হ্যাঁ
সেরকম ভালো দিলে সেরকম সেরকম হবে। শুধু ওই আপনার গ্রিল লাগাইতে পারলে সেই হবে। আপনার যদি গ্রিল লাগানোর পরে আস্ত করতাম তাহলে এখনই দেখতেন অনেক সৌন্দর্য, এখনই দেখতেন অনেক সৌন্দর্য।
সুন্দর হতো না? না, গ্রিল তো লাগাবো আমরা। হ্যাঁ, যাক মাশাআল্লাহ, যারা টাকা দিয়ে অর্থ দিয়ে সাহায্য করছেন আপনাদের সবাইকেই ধন্যবাদ, অন্তর থেকে ধন্যবাদ। আমি কিছুই না, আমি যা শুধুমাত্র আপনাদের টাকাগুলা এই জায়গাতে খরচ করার জন্য সততার জায়গা থেকে দাঁড়ায় আছি প্রিয় বন্ধুরা, এছাড়া কিছু নাই। সম্পূর্ণ সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের। পাশাপাশি কাজ সুন্দরই হচ্ছে। হ্যাঁ, কি এটা কাজ আপনারা করতেছেন?
ইনশাআল্লাহ সুন্দর হবে এখনো
আচ্ছা করেন, হ্যাঁ করেন, সুন্দর হোক, আমরা এটাই চাই। হ্যাঁ, আমরা চাই যে এখানে যখন ঢুকবো, যারা অর্থ দিছে অথবা আমরা যারা সঙ্গে ছিলাম, আমাদের জন্য একটু ভালো লাগে। হ্যাঁ, ঠিক আছে। তো তোমরা যারা টাকা পাঠাইছে তাদের জন্য মন খুলে দোয়া করবা, ঠিক আছে? হ্যাঁ, আমরা টাইলসের ব্যবস্থা আল্লাহ যদি চায় যে কোনো একজন আশি থেকে সত্তর না সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে টাইলস হয়ে যাবে না? হ্যাঁ, হবে, হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে।
ভালোটাই আমরা দেওয়ার চেষ্টা করবো প্রিয় বন্ধুরা। তাহলে আমরা টাইলসের আবেদনটা আপনাদের কাছে জানাইলাম। এটা ফটিকছড়িতে, ফটিকছড়ি, এটা জায়গাটার নাম কি?
এক গাড়িটা না।
গাড়িটানা। গাড়িটানা থেকে আপনাদেরকে স্বাগতম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।